আসসালামু আলাইকুম, আমি ডক্টর তানজিরা আক্তার, ডেল্টা হসপিটাল লিমিটেডের সার্জিক্যাল অনকোলজি বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজ আমি মহিলাদের স্তনের খুব সাধারণ একটি সমস্যা নিয়ে কথা বলবো। অনেক সময় দেখা যায় অনেক মহিলারা আসেন স্তনে ব্যথা এবং চাকা চাকা ভাব নিয়ে, এবং তারা খুব ভীত ও চিন্তিত থাকে যে তাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে কিনা। মেডিকেলের পরিভাষায় এই সমস্যাটাকে ফাইব্রোসিস্টিক ডিসিজ অথবা লাম্পি ব্রেস্ট বা সাইক্লিক্যাল ম্যাস্টালজিয়া বলা হয়ে থাকে। এটা খুবই একটি কমন এবং সাধারণ সমস্যা এবং বেশিরভাগ ক্ষেত্রেই মহিলাদের মাসিকের সময় এই সমস্যাটা দেখা দেয়। ফাইব্রোসিস্টিক ডিজিজে প্রতি মাসে মাসিকের আগে বা পরে স্তনে ব্যথা, স্তনে চাকা চাকা ভাব, স্তন ফুলে ওঠা বা স্তন ভারী হয়ে যেতে পারে। কখনো কখনো দুই বগলের নিচেও ব্যথা বা চাকা অনুভূত হতে পারে। প্রায় 50% মহিলার ক্ষেত্রেই কম বেশি এ ধরনের ব্যথা বা চাকা অনুভূত হয়। বিশেষ করে 30 থেকে 35 বছর বয়সী মহিলাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। ফাইব্রোসিস্টিক ডিজিজ থেকে কখনোই ক্যান্সার হওয়ার কোনো ঝুঁকি বা সম্ভাবনা থাকে না। কিছু ওষুধের মাধ্যমে এবং জীবন পদ্ধতি পরিবর্তনের মাধ্যমে সম্পূর্ণভাবে এই রোগ থেকে নিরাময় হওয়া যায়। তাই স্তনে ব্যথা বা চাকা চাকা ভাব হলে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, সরাসরি ডক্টরের পরামর্শ নেবেন। সুস্থ থাকুন, মনে রাখবেন ভয় নয়, সচেতনতার মাধ্যমেই স্তন ক্যান্সারকে জয় করা যায়। ধন্যবাদ।